লম্ববৃত্তাকার চোঙ right circular cylinder for class ten exercise eight question number twelve. সমান ঘনত্বের একটি লম্ববৃত্তাকার কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল ফোর ফোর জিরো বর্গ ডেসিমিটার, এক ঘন ডেসিমিটার কাঠের ওজন ওয়ান পয়েন্ট ফাইভ কিগ্রা এবং গুঁড়িটির ওজন nine point two four quintal হলে গুঁড়িটির ব্যাসের দৈর্ঘ্য ও উচ্চতা কত? কাঠের গুঁড়ির কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল two pi R H equal to four four zero বর্গ সেমি ডেসিমি বর্গ ডেসিমি বা টু ইন্টু পাই হচ্ছে বাইশের সাত into R into H equal to four four zero বা R H equal to four four zero into seven by twenty forty four. তাহলে এটা হয়ে গেল চুয়াল্লিশ একে চুয়াল্লিশ দশ ইকুয়াল টু সেভেন্টি বর্গ ডেসিমিটার। গুড়িটির ওজন কাঠের গুড়িটির ওজন equal to nine point two four quintal equal to nine point two four into hundred K G equal to nine two four K G. এক ঘন এক ঘন ডেসিমি কাঠের ওজন equal to one point five K G. সুতরাং কাঠের গুঁড়ির আয়তন কাঠের গুঁড়ির আয়তন equal to nine two four by one point five equal to nine two four zero by fifteen equal to six one six ঘন ডেসিমি। সুতরাং গুড়ির উচ্চতা আমরা ধরে নিচ্ছি এখানে এইচ, হয়তো ডেসিমি গণনা কাঠের জন্য, তাহলে গুড়ির ব্যাসের দৈর্ঘ্য উচ্চতা, গুড়ির ব্যাসার্ধ ইকুয়াল টু, এটা কাটা, এই লাইনটা হবে না, তাহলে আয়তন হচ্ছে pi R square H equal to ছশো ষোলো ঘন ডেসিমি, ঘন ডেসিমি বা বাইশের সাত into R into R H ছশো ষোলো ঘন ডেসিমি বা আর এইচ ইকুয়াল টু কত পেয়েছিলাম সত্তর, তো বাইশ ইন্টু আর এইচের বদলে সত্তর into R equal to ছশো ষোলো বা আর ইকুয়াল টু ছশো ষোলো ইন্টু সাত বাই বাইশ ইন্টু সত্তর ডেসিমি। তাহলে আমরা যদি এটাতে কাটাকুটি করি আঠাশ, বাইশ দুগুণে চুয়াল্লিশ, এটা হচ্ছে আঠাশ, এবার হচ্ছে সাত দশে সত্তর, পাঁচ দুগুণে দশ, চোদ্দ দুগুণে আঠাশ, চোদ্দ বাই পাঁচ দশ, চল্লিশ। সুতরাং কাঠের গুঁড়ির ব্যাস equal to two point eight decimetre. এবার আবার আমরা জানি R H is equal to seventy, বা আর কত পেলাম two point eight into H equal to সত্তর ডেসিমি। তাহলে এইচ is equal to সত্তর by two point eight equal to সাতশো বাই আঠাশ। এবার আমি এটাকে ভাগ করে দিই, আঠাশ দুগুণে ফিফটি সিক্স, চার এক শূন্য পাঁচ দিয়ে পাঁচ চার চল্লিশে শূন্য তোমার চার পাঁচ টোয়েন্টি ফাইভ ডেসিমি। তাহলে সুতরাং গুড়ির কাঠের গুড়ির ব্যাস two R equal to two into R কত পেলাম টু ইন্টু ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ টু পয়েন্ট এইট, তাহলে two into two point eight equal to decimi equal to five point six decimi এবং উচ্চতা equal to twenty five decimi. Okay, ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করবে।